আলাইকুম। আমাদের ওয়েবসাইটটি থেকে কীভাবে আপনি কোর্স পারচেজ করবেন, আমাদের কোর্স পেজে আসবেন, আপনার পছন্দের কোর্সটি অ্যাড টু কার্ট বাটনে ক্লিক করবেন, প্রসিড টু চেক আউটে আসবেন। এরপর আপনি আপনার অ্যাড্রেসটি এখানে দিয়ে ফিল আপ করবেন, full name, street address, city, district, postal code, চার ডিজিটের পোস্টাল কোড খেয়াল রাখবেন। আপনার কোডটি আপনিই জানেন, যে কোডটি চার ডিজিটে থাকবে সেই কোডটি এখানে দিবেন। একটা ভ্যালিড মোবাইল নাম্বার এখানে দিবেন, যে নাম্বার আমরা আপনার সাথে যোগাযোগ করতে পারি। এরপরে আপনি একটা একটা মেইল অ্যাড্রেস দিবেন, যে মেইলে আমরা সমস্ত নোটিফিকেশন আপনাকে সেন্ড করতে পারি। আমি জাস্ট একটা মেল দিলাম। এরপরে আপনি একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন, যেটা যেন একটু স্ট্রং হয়, খেয়াল রাখবেন, পরবর্তীতে আপনার প্রয়োজন হবে। আপনার বোঝার সুবিধার্থে নাম্বারটি সেভ করে রাখছি যে কী নামে মেইলটি খোলা হলো। এটা আমাদের পাসওয়ার্ড। এরপর আপনার ভ্যালিড যে নাম্বার থেকে আমার নাম্বার বিকাশ বিকাশ থেকে টাকা সেন্ড করতে চান, আমার এটা বিকাশ নাম্বার, এই নাম্বারে আপনার টাকা সেন্ড করবেন, যে নাম্বারটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। নাম্বার টাকা সেন্ড করার পরে আপনি যে নাম্বার থেকে টাকা সেন্ড করছেন, সাপোজ আপনি এই নাম্বার থেকে আমাকে টাকা সেন্ড করছেন, এই নাম্বারটি কপি করবেন এবং কপি করার পর আপনি একটা এস এম এস করবেন, যে এস এম এসটা আপনি সেন্ড করার পর একটা ট্রানজ্যাকশন আইডি পাবেন। দেখবেন ঠিক এরকম একটা ট্রানজ্যাকশন আইডি আসবে আপনি এসে ট্রানজ্যাকশন আইডি, সে আইডিটা কপি করবেন, সে আইডি নাম্বারটা কপি করে এখানে পেস্ট করবেন। পেস্ট করে প্লেস অর্ডার এই অপশানটাতে ক্লিক দিবেন। যদি নন ভেরিফিকেশন প্রবলেমটা দেখায়, আপনি আরেকবার ট্রাই করবেন একই নাম্বার থেকে, যে নাম্বার থেকে আপনি আমাকে বিকাশ করছিলেন। প্লাগ ইন প্রবলেম থাকতে পারে, যেন আমরা দুঃখিত, এটা ইনশাআল্লাহ অতি দ্রুত সলভ হয়ে যাবে। এরপরে প্লেস অর্ডার, আবার একটু প্লেস অর্ডার ক্লিক করবেন, দেখবেন আপনি এরকম একটা আপনার ড্যাশবোর্ড আসবে আপনার সামনে। এটা আপনার ড্যাশবোর্ড, এখানে আপনি আপনার কোর্স দেখতে পাবেন। আমরা অ্যাপ্রুভ করলে আপনি এখানে কোর্সগুলো দেখতে পাবেন। এবার আপনি লগ আউট করতে পারেন। তারপর আপনি কি করবেন, আপনার যে লগ ইন অ্যাক্সেস, যে মেলটা দিয়ে আপনি লগ ইন করছিলেন, যদি কখনো লগ আউট হয়ে যায় আপনি অটোমেটিক এই মেলটি এখানে পেস্ট করবেন। যে পাসওয়ার্ডটি আপনি ক্রিয়েট করছিলেন খোলার জন্য, সে পাসওয়ার্ডটি এখানে দিবেন, কিপ মি সাইন এগেইন, এটা দিয়ে রাখবেন যাতে পরবর্তীতে আপনার ডিভাইসটা আপনাকে মনে রাখতে পারে যে আপনার মেইল এবং পাসওয়ার্ড। সাইন ইন করবেন, আপনার ড্যাশবোর্ড আপনি দেখতে পাবেন আপনার কোর্স মডিউলগুলো যেটা আপনি ক্রয় করছেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।